জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। Bangladesh কে অস্থিতিশীল করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নতুন ষড়যন্ত্র। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিচার হবে, প্রধান উপদেষ্টা। মানুষকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে জাকাত দিতে হবে, জামায়াত আমির। এবং শেখ হাসিনার ফাঁসির আগে ভোটের কথা নয়, সার্জিস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কে অস্থিতিশীল করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নতুন ষড়যন্ত্র। ভারতীয় গোয়েন্দা সংস্থা র Bangladesh এ নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে দাবি করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শাহ। সাতাশ ফেব্রুয়ারি তার নিজস্ব ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে একটি পোস্টের মাধ্যমে তিনি এ তথ্য প্রকাশ করেন। এতে তিনি জানান, সম্প্রতি Bangladesh এ নতুন নামে এবং নতুন পরিচয়ে প্রবেশ করা কয়েকজন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। দীর্ঘদিন ধরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র Bangladesh কে অস্থিতিশীল করার জন্য কাজ করে আসছে এবং এই উদ্দেশ্যে তারা আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যবহার করেছে, এমন অভিযোগ আগে থেকেই ছিল। এমনকি অনেক বিশ্লেষক মনে করেন, বিডিআর হত্যাকাণ্ডের সাথে সরাসরি ভারতীয় গোয়েন্দা সংস্থার সম্পর্ক রয়েছে। জুলকারনাইন আরও দাবি করেন, চলতি বছরের চব্বিশ জানুয়ারি তিনি রয়ের দুই ঊর্ধ্বতন কর্মকর্তার পরিচয় প্রকাশ করেছিলেন। তিনি জানান, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কনজক তাসিক খাপ্পা ছয় নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ঢাকায় পৌঁছান। তাদের ঢাকায় আগমনের ব্যবস্থা করেছিল ভারতীয় হাই কমিশন। তিনি আরও বলেন, এই কর্মকর্তারা ছয় নভেম্বর এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই দুইশো সাতাইশে ঢাকা পৌঁছান। বিমানবন্দরে তাদের গ্রহণ করতে উপস্থিত ছিলেন ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা। এই কর্মকর্তারা মূলত ভারতের আইপিএস ইন্ডিয়ান পুলিশ সার্ভিস থেকে দুই হাজার সাত সালে অশোক এবং দুই হাজার তেরো সালে কনজককে রয়ের ডেপুটেশনে পাঠানো হয়েছিল। Bangladesh এ তাদের আসার কারণ ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্ক পুনঃস্থাপন এবং Bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলোর সাথে সম্পর্ক গঠন। জুলকারনাইন আরও দাবি করেন, Bangladesh এ আসার পর রয়ের কর্মকর্তারা তাদের অভ্যর্থনায় পূর্ণ সহযোগিতা পায়নি। বিশেষত এনএসআই এবং ডিজিএফআই থেকে স্পষ্টভাবে জানানো হয় যে রুটিন সম্পর্কের বাইরে কোনো বিশেষ সম্পর্ক স্থাপনের সুযোগ নেই।
এই পরিস্থিতিতে ভারতীয় কর্মকর্তারা অত্যন্ত হতাশ হয়ে পড়েন এবং তারা হোটেলের কর্মীদের সাথে অবিবেচনাপূর্ণ আচরণ করতে শুরু করেন। এছাড়া জুলকারনাইন শাহ দাবি করেন, পাঁচ আগস্টের পর থেকে ভারত এবং Bangladesh এর সম্পর্ক অনেকটাই শীতল হয়ে গেছে এবং এর পেছনে শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, সীমান্ত উত্তেজনা এবং অন্য অন্য ইস্যুগুলোর প্রভাব রয়েছে। এমন পরিস্থিতিতে Bangladesh এর প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থার নতুন ষড়যন্ত্রের উদ্দেশ্য কী? নির্বাচনের আগে Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে কি র? এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শাহ তার মন্তব্য শেষ করেন। মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিচার হবে, প্রধান উপদেষ্টা। মানবতা বিরোধী অপরাধী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতেই হবে। কেবল শেখ হাসিনা নয়, তার সহযোগীদেরও বিচারের মুখোমুখি করা হবে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনার বিচারের জন্য প্রয়োজনীয় তথ্য প্রমাণ আছে সরকারের কাছে, তবে তাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি নির্ভর করছে ভারত এবং আন্তর্জাতিক আইনের উপর। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে দিল্লিকে। এ বিষয়ে ভারতের জবাবের অপেক্ষায় আছে Bangladesh. স্কাই নিউজের সাথে আয়নাঘর প্রসঙ্গে তিনি বলেন, আয়নাঘরগুলোতে ভয়ঙ্করভাবে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর এলাকার মধ্যে হওয়ায় সেগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। আয়নাঘরগুলোকে জাদুঘরে রূপান্তরিত করা হবে। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, টিউলিপের বিরুদ্ধে মামলাটি খুবই গুরুতর। দেশে তার বিপুল পরিমাণ সম্পদ রয়েছে এবং সবকিছু খতিয়ে দেখা হবে। বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে দুর্নীতি দমন কমিশন। রোহিঙ্গা সংকট প্রসঙ্গে তিনি বলেন, Bangladesh এ নতুন করে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার ব্যাপারে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী ও সীমান্ত সেনাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে বলেও জানান তিনি। মানুষকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে জাকাত দিতে হবে, জামায়াত আমির। শাড়ি বা লুঙ্গি নয়, মানুষকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্য নিয়ে জাকাত দিতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর শ্যামলীতে চিকিৎসকদের আয়োজিত এক ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি।
জামায়াত আমির বলেন, জাকাতের সুষ্ঠু বন্টন হলে সমাজে অর্থনৈতিক ভারসাম্য আসবে। যারা মানুষকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে জাকাত দিতে চায় তাদের সহযোগিতা করবে জামায়াত। তিনি আরও বলেন, নেতাকে ক্ষমতায় নেয়ার জন্য নয়, দেশে আল্লাহর আইন বাস্তবায়নের অপেক্ষায় রয়েছি। মানুষের অধিকার নিশ্চিত করতে দিন কায়েমের বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি। শেখ হাসিনার ফাঁসির আগে ভোটের কথা নয় বললেন সারজিস। জুলাইয়ের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত ভোটের কথা না বলার পরামর্শ দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারতের পর একজন শহীদের মায়ের সঙ্গে দেখা করে তিনি এ মন্তব্য করেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এ সময় উপস্থিত ছিলেন। সারজিস আলম বলেন, যতদিন না খুনি হাসিনাকে আমরা ফাঁসির মঞ্চে দেখব, ততদিন এই Bangladesh এ কেউ যেন ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে। জুলাই আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক বলেন, আমরা সরকারকে অনেকবার বলেছি, এই সরকারের দুইটা বিভাগের কাজ, শুধু কাজের জন্য কাজ না, এটা তাদের রক্তের উপর দাঁড়িয়ে যে দায়বদ্ধতা নিয়েছে, এই দায়বদ্ধতার কাজ। আইন বিভাগ, বিচার বিভাগ, এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন ও বিচার বিভাগের মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন, এই দুইজন উপদেষ্টা, তারা যদি এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই সরকারের সময় করে যেতে না পারে, তাহলে এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন এবং সারা জীবন এটা তাদেরকে দায় বহন করে যেতে হবে। সারজিস আলম বলেন, এই সরকারের সময় বিচার করতে হবে এবং যে সময়টুকু সরকারের আছে, নির্বাচনের আগে খুনি হাসিনাকে Bangladesh এ নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। এর আগে রায়ের বাজারে চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের মাগফেরাত কামনা করে কবর জিয়ারত ও দোয়া করেন এনসিপির নেতারা। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারি, আব্দুল হান্নান মাসুদ, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ দলের নেতারা উপস্থিত ছিলেন।